এবার আমরা আসছি ব্যাখ্যা সহ উত্তরগুলোতে। প্রথম question one point one, methane হাইড্রেটের রাসায়নিক সংযুক্তি হলো, এখানে বি এর অপশনটা সঠিক, four C H four twenty three H two, এই অ্যান্সারটা সঠিক। ওয়ান পয়েন্ট টু, পরম শূন্য উষ্ণতার মান ফারেনহাইট স্কেলে কত? এর সঠিক অ্যান্সারটা হচ্ছে বি এরটা, minus four five nine point five degree Fahrenheit. তো এটা যদি তোমরা করতে চাও তাহলে এইভাবে তোমরা সরি ওয়ান পয়েন্ট টু করতে পারো যে C by five F minus বত্রিশ বাই নাইন, এখানে সি এর ভ্যালুটা minus two seventy three degree centigrade put করে দিলে তারপরে এফটা বার করলেই কিন্তু তোমরা এই অ্যান্সারটা পাবে। তো আমার মতে এটা মুখস্থ করে রাখাই ভালো। এবার আসছি ওয়ান পয়েন্ট থ্রি, দুই মোল মিথেনে পরমাণুর সংখ্যা হবে, এটা আমরা একটু ক্যালকুলেশন করে দেখি। ওয়ান পয়েন্ট থ্রি, তো মিথেনের সংকেত হচ্ছে সিএইচ ফোর, তো এখানে পরমাণু সংখ্যা কত? মিথেনে পরমাণু সংখ্যা হলো, দেখো একটা কার্বন চারটে হাইড্রোজেন, তাহলে একটা মিথেনে পরমাণু সংখ্যা হচ্ছে পাঁচটি, ঠিক আছে। তাহলে এক মোলে, তাহলে এক মোল মোলে পরমাণু সংখ্যা হচ্ছে কি অ্যাভোগাড্রো নাম্বার, ঠিক আছে। তাহলে এক মোলে পরমাণু সংখ্যা কত হবে? ফাইভ এন এ, এইটা হবে কি পরমাণু সংখ্যা এক মোলে। তাহলে দু মোলে পরমাণু সংখ্যা হবে two into five N A is equal to হচ্ছে টেন এন এ। তাহলে এখানে আমার সঠিক অ্যান্সারটা হবে ডি এরটা। প্রদত্ত কোনটির তাপ পরিবাহিতাঙ্কের মান সব থেকে বেশি? এর সঠিক উত্তরটা হচ্ছে একটা, হিরে। কাঁচের মধ্যে আলোর বেগ, এটা একটু ক্যালকুলেশন করে আমরা বোঝানোর চেষ্টা আমি বোঝানোর চেষ্টা করছি। ওয়ান পয়েন্ট ফাইভ প্রতিসরাঙ্ক মানে হচ্ছে সি বাই ভিজি, এখানে ভিজি হচ্ছে কাচের মধ্যে আলোর বেগ, তাহলে V G is equal to C by mu, C হচ্ছে শূন্য মাধ্যমে আলোর বেগ, তাহলে সি এর মান আমরা জানি three into ten to the power eight by mu, এখানে বলা হয়েছে কত ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ বসিয়ে দিই, তো এটা কাটলে হবে দুই, তাহলে two into ten to the power eight, তাহলে সঠিক অ্যান্সারটা হচ্ছে ডি এরটা two into ten to the power eight.
ওয়ান পয়েন্ট সিক্স, স্ট্রিট লাইটে প্রতিফলক রূপে ব্যবহৃত হয়, তো এখানে প্রতিফলক রূপে ব্যবহৃত একটা দর্পণ, সেটা হচ্ছে উত্তল দর্পণ। সি এর অ্যান্সারটা সঠিক। এবার আসছি ওয়ান পয়েন্ট সেভেন, এক স্ট্যাট ভোল্ট সমান তিনশো ভোল্ট, এর বি এর অ্যান্সারটা সঠিক। বর্তমানে আন্তর্জাতিক নিয়ম অনুসারে লাইট তারের রং হয় বাদামি, সি এর অ্যান্সারটা সঠিক। ওয়ান এমইউ ভর শক্তি ভর থেকে শক্তি পাওয়া যায়, সি এরটা নশো একতিরিশ এমইভি মেগা ইলেকট্রন ভোল্ট। প্রদত্ত কোনটি ইউরেনিয়ামোত্তর মৌল? তো এখানে হচ্ছে কুরিয়াম, এখানে কয় হস্য আছে কুরিয়াম। এবার আসছি ওয়ান পয়েন্ট ইলেভেন, কোনটির মধ্যে আয়নীয় ও সমযোজী বন্ধন উভয় বর্তমান? তো দেখো এখানে এনএসিএল এটা কিন্তু আয়নীয় বন্ধন, এইচসিএল এটা সমযোজী বন্ধন, সম্পূর্ণটা সমযোজী বন্ধন। তো এনএইচ থ্রি এটা হচ্ছে সমযোজী বন্ধন, কিন্তু এনএইচ ফোর এই সিএল এইটার মধ্যে সমযোজী এবং আয়নীয় যৌগ উভয় বর্তমান আছে, কারণ এইটুকুর মধ্যে আছে সমযোজী এনএইচ ফোর আর তার সাথে সিএল, এরা এটা আয়ন তৈরি করছে এনএইচ ফোর প্লাস আর সিএল মাইনাস, এইভাবে আসছে। তো এর মধ্যে আয়নীয় এবং সমযোজী বন্ধন দুটোই আছে। আচ্ছা, অ্যানোড মাঠে কোন মূল্যবান ধাতু থাকে না? এখানে মূল্যবান ধাতুগুলো দেখে নাও, রূপ সোনা, সরি রূপো, এরটা হচ্ছে রূপো, বিএরটা হচ্ছে সোনা, সি এটা হচ্ছে ক্যালসিয়াম, ডি এটা হচ্ছে প্ল্যাটিনাম। তো এখানে দেখো ক্যালসিয়ামটা হবে সঠিক উত্তর, এটা মূল্যবান ধাতুও নয়, তো অ্যানোড মাঠে এই মূল্য এই ধাতুটা থাকে না। কোন গ্যাসটি কিপযন্ত্রে তৈরি করা যায় না? তো এইখানটায় দেখো হাইড্রোজেন সালফেট কিপযন্ত্রে তৈরি করা যায়, হাইড্রোজেন কিপযন্ত্রে তৈরি করা যায়, আর এনএইচ থ্রি অর্থাৎ অ্যামোনিয়া গ্যাস এটা কিন্তু কিপযন্ত্রে তৈরি করা যায় না। তো এর অ্যান্সারটা হচ্ছে এনএইচ থ্রি, তো এটাও কিপযন্ত্রে তৈরি করা যায়। অ্যামোনিয়াম ক্লোরাইড এটা সাধারণত গ্যাস নয়, এটা কঠিন। কোন আয়নটির উপস্থিতিতে মরচে পড়া তাড়াতাড়ি হয়? এর সঠিক উত্তরটা হবে এ, সিএল মাইনাস। তো মিথেন অণুর বন্ধন কোণের মান হচ্ছে একশো আট ডিগ্রি আঠাশ মিনিট, এর সঠিক উত্তরটা হবে এরটা। তো এই ছিল আমাদের ডে ফোর অর্থাৎ চতুর্থ দিনের এমসিকিউ কোশ্চেন। তো তোমরা এই কোশ্চেনগুলো একটু ভালো করে দেখো এবং বোঝার চেষ্টা করো, এবং যেগুলো আমি ক্যালকুলেশন করে দিচ্ছি সেগুলো একটু বারবার দেখে বোঝার চেষ্টা করো।